হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। যারা আমাদের ক্লাস দেখছো প্রত্যেককে অভিনন্দন ও স্বাগতম জানিয়ে আমরা আজকের ক্লাস শুরু করছি। এর আগের ক্লাসে আমরা দেখেছিলাম শব্দ তরঙ্গ কোন ধরনের তরঙ্গ, উত্তর ছিল অনুদৈর্ঘ্য তরঙ্গ। উত্তর ছিল অনুদৈর্ঘ্য তরঙ্গ। এরপর থেকে আমরা শুরু করছি। দেখো, ফার্স্ট যে কোয়েশ্চেন আছে সেই ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে স্টেথোস্কোপ, স্পিকিং টিউব, গ্রামাফোনের চোঙ প্রভৃতি যন্ত্রের শব্দ কোন ধর্মকে কাজে লাগানো হয়? প্রভৃতি যন্ত্রের শব্দে কোন ধর্মকে কাজে লাগানো হয়? প্রতিফলন ধর্ম। দেন পরের প্রশ্ন, নারী পুরুষের মধ্যে তথ্য ধারণ ক্ষমতা বেশি নারীর। দেন পরের প্রশ্ন, পুরুষ মানুষের জনন বৈশিষ্ট্যের জন্য দায়ী ক্রোমোজোম হচ্ছে ওয়াই ক্রোমোজোম। স্ত্রী জনন বৈশিষ্ট্যের জন্য দায়ী ক্রোমোজোম হচ্ছে এক্স ক্রোমোজোম। মানব দেহে মোট ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে 23 জোড়া। জীবের বংশগতির একক হচ্ছে জিন। অ্যান্টামিবার সংখ্যাধিক্য মানবদেহে যে রোগের সৃষ্টি করে তা হচ্ছে আমাশয়। আন্তর্জাতিক পদ্ধতি অনুযায়ী আর্থ তারের রঙিন সংকেত হচ্ছে হলুদ রং। আন্তর্জাতিক পদ্ধতি অনুসারে লাইভ তারের রঙিন সংকেত হচ্ছে বাদামি রং। কোন তড়িৎ বর্তনীর প্রবাহ মাত্রা বাড়াতে বা কমাতে ব্যবহৃত হয়? কোন তড়িৎ বর্তনীর প্রবাহ মাত্রা বাড়াতে বা কমাতে ব্যবহৃত হয় পরিবর্তনশীল রোধ বা রিস্টার্ট যন্ত্র। রাষ্ট্রপতি লোকসভায় ও রাজ্যসভায় কতজন সদস্য মনোনীত করতে পারেন? লোকসভায় 2 জন এবং রাজ্যসভায় 12 জন। তড়িৎ ধনাত্মক অধাতুর নাম হচ্ছে হাইড্রোজেন। তড়িৎ ধনাত্মক অধাতুর নাম হচ্ছে হাইড্রোজেন। যে গ্রুপের রক্তকে সর্বজনীন গ্রহীতা বলা হয় তা হচ্ছে এবি গ্রুপ। এইডস কথার অর্থ হচ্ছে acquired immune deficiency syndrome. Then পরের প্রশ্ন, একটি আদর্শ ভোল্ট মিটারের রোধ কিরূপ হওয়া উচিত? কিরূপ হওয়া উচিত? অসীম। ডায়োড বাল্ব ব্যবহৃত হয় এমন দুটি ইলেকট্রনিক্স যন্ত্রের নাম টেলিভিশন ও রেডার। পরের প্রশ্ন, তাপ ও তড়িতের সুপরিবাহী দুটি অধাতু হচ্ছে গ্রাফাইট আর গ্যাস কার্বন। যে ধাতুকল্পের উপস্থিতিতে পানীয় জল বিষাক্ত হয় তা হচ্ছে আর্সেনিক। রাষ্ট্রপতি নির্বাচনের পদপ্রার্থীর ন্যূনতম বয়স কত হওয়া উচিত? 35 বছর। অর্থাৎ কি রাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম বয়স হওয়া প্রয়োজন 35 বছর। যে গ্রুপের রক্তকে সর্বজনীন দাতা বলা হয় তা হচ্ছে ও গ্রুপ। বিশ্বের প্রথম টেস্ট টিউব বেবির নাম হচ্ছে লুইস ব্রাউন, যিনি হচ্ছেন ইংল্যান্ডের। মেডিসিনের জনক বলা হয় হিপোক্রেটিসকে। মেডিসিনের জনক বলা হয় হিপোক্রেটিসকে। পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। জীবদেহের শক্তির উৎস হচ্ছে খাদ্য।
প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন। আয়নার পিছনে যার প্রলেপ দেওয়া হয় তা হচ্ছে সিলভার। রসায়নের সিল্ক অফ লাইম, রসায়নের সিল্ক অফ লাইম হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। ভিটামিন B12 এর রাসায়নিক নাম হচ্ছে সায়ানোকোবালামিন। পরের প্রশ্ন, সবচেয়ে ভারী অধাতু ও সবচেয়ে হালকা ধাতুর নাম হচ্ছে আয়োডিন ও লিথিয়াম। ভারী অধাতু এবং হালকা ধাতু। পরের প্রশ্ন আসছি আমরা, বাংলায় স্বদেশী আন্দোলনের সূচনা করেছিলেন যে বিপ্লববাদী সংগঠন, সেটা হচ্ছে অনুশীলন সমিতি ও যুগান্তর সমিতি। সীমান্ত গান্ধীর অনুচর বৃন্দ বা বাহিনীকে বলা হতো লাল কর্তা। অর্থাৎ কি লাল কর্তা মানে সীমান্ত গান্ধীর অনুচর বৃন্দ বা বাহিনী। পরের প্রশ্ন, 1920 সালের 17ই অক্টোবর তাশখন্দে ভারতীয় কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা করেছিলেন মানবেন্দ্র রায়। সোডা ওয়াটার হল জলে কার্বন ডাই অক্সাইডের মিশ্রণ। পরমাণুর সর্বাপেক্ষা হালকা কণা ইলেকট্রন। সবচেয়ে মূল্যবান ধাতু হচ্ছে প্লাটিনাম। তামার সঙ্গে দস্তা বা জিঙ্ক মেশালে উৎপন্ন হয় পিতল। পরের প্রশ্ন, সাধারণত ব্যাটারিতে যে ধরনের তরল ব্যবহার হয় তা হচ্ছে সালফিউরিক অ্যাসিড। তামার সঙ্গে টিন মেশালে উৎপন্ন হয় ব্রোঞ্জ। পরের প্রশ্ন, এমন একটি ধাতুর নাম করো যা অম্ল ও ক্ষার উভয়ের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন উৎপন্ন করে, জিঙ্ক বা দস্তা। সবচেয়ে হালকা নিষ্ক্রিয় গ্যাসের নাম হচ্ছে হিলিয়াম। সবচেয়ে হালকা নিষ্ক্রিয় গ্যাসের নাম হিলিয়াম। এমন একটি গ্যাসের নাম করো যা গন্ধ দ্বারা শনাক্ত করা যায়, অ্যামোনিয়া। অ্যামোনিয়া। চৈতন্যদেব দীক্ষালাভ করেছিলেন কাটোয়া নিবাসী কেশব ভারতীর কাছে। চৈতন্যদেব কাটোয়া নিবাসী কেশব ভারতীর কাছে দীক্ষালাভ করেন। কাশ্মীরের আকবর জয়নুল আবেদিন। জয়নুল আবেদিন। বাংলায় দ্বৈত শাসন অবসান ঘটে 1772 খ্রিস্টাব্দে। কলকাতায় সুপ্রিম কোর্ট স্থাপিত হয় 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্টের দ্বারা, রেগুলেটিং আইনের দ্বারা। সপ্তবিলোপ নীতি প্রবর্তন করেছিলেন লর্ড ডালহৌসি। সপ্তবিলোপ নীতি লর্ড ডালহৌসি। সৌগলিক চুক্তি 1816 খ্রিস্টাব্দে নেপাল ও ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে। রকেটের জ্বালানি হিসাবে ব্যবহৃত হয় তরল হাইড্রোজেন। রকেটের জ্বালানি হিসাবে ব্যবহৃত হয় তরল হাইড্রোজেন। ফেনেল ফথলিনযুক্ত অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণকে বলা হয় বিলিয়মার রং, বলা হয় বিলিয়মার রং। শিখদের মধ্যে খালসা প্রথা চালু করেছিলেন গুরু গোবিন্দ সিং।
আকবর কবিপ্রিয় উপাধি দিয়েছিলেন বীরবলকে। আকবর কবিপ্রিয় উপাধি দিয়েছিলেন বীরবলকে। ময়ূর সিংহাসন নির্মাণ শিল্পী ছিলেন বেবাদল খা। ময়ূর সিংহাসন নির্মাণের শিল্পী ছিলেন বেবাদল খা। 1802 খ্রিস্টাব্দে বেসিনের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল পেশোয়া দ্বিতীয় বাজিরাও ও ইংরেজ কোম্পানির পক্ষে লর্ড ডালহৌসির মধ্যে। তাহলে ইংরেজ কোম্পানির দিক থেকে ছিল লর্ড ডালহৌসি এবং পেশোয়া দ্বিতীয় বাজিরাও। সলবায়ের সন্ধি স্বাক্ষরিত হয় 1782 খ্রিস্টাব্দে। সলবায়ের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল 1782 খ্রিস্টাব্দে। মারাঠা শক্তির চরম অবক্ষয় বা সম্পূর্ণভাবে ধ্বংস হয় কখন হয়? লর্ড হেস্টিং এর শাসনকালে। লর্ড হেস্টিং এর শাসনকালে। দেন পরের প্রশ্ন, পিটের ভারত শাসন আইন প্রবর্তিত হয়েছিল 1784 খ্রিস্টাব্দে। 1784 খ্রিস্টাব্দে। যে ভারতীয় রাজ্য সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেছিলেন তিনি হচ্ছেন হায়দ্রাবাদের নিজাম। যে যুদ্ধের মাধ্যমে পাঞ্জাব ইংরেজদের সাম্রাজ্যভুক্ত হয় দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধ। দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধ। অক্সিজেন কথাটির অর্থ হচ্ছে অ্যাসিড উৎপাদক। অক্সিজেন কথাটির অর্থ হচ্ছে অ্যাসিড উৎপাদক। পরমাণুর সবচেয়ে বাইরের কক্ষের ইলেকট্রনগুলিকে বলা হয় যোজ্যতা ইলেকট্রন বা যোজক ইলেকট্রন। ঝালাইয়ের কাজে ব্যবহৃত হয় অক্সি অ্যাসিটিলিন শিখা বা অক্সি হাইড্রোজেন শিখা। দেন পরের প্রশ্ন, একটি তরল জারক ও তরল বিজারক পদার্থ হচ্ছে, তরল জারক হচ্ছে কি ব্রোমিন এবং বিজারক হচ্ছে হাইড্রোব্রোমিন অ্যাসিড, হাইড্রোব্রোমিক অ্যাসিড। মহীশূরের যে শাসক ইংরেজদের সঙ্গে যুদ্ধে প্রাণ হারান তিনি হচ্ছেন টিপু সুলতান। মহীশূরের যে শাসক ইংরেজদের সঙ্গে প্রাণ হারান তিনি হচ্ছেন টিপু সুলতান। 1761 খ্রিস্টাব্দে পানিপথের তৃতীয় যুদ্ধ জয়লাভ করেছিল আহমদ শাহ আবদালি। 1761 খ্রিস্টাব্দে পানিপথের তৃতীয় যুদ্ধ জয়লাভ করেছিলেন আহমদ শাহ আবদালি। শ্রীরঙ্গপত্তমের সন্ধি স্বাক্ষরিত হয় 1792 খ্রিস্টাব্দে। শ্রীরঙ্গপত্তমের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল 1792 খ্রিস্টাব্দে। যে সন্ধি বা চুক্তির দ্বারা দ্বিতীয় ইঙ্গ মহীশূরের যুদ্ধ অবসান হয় তা হচ্ছে ম্যাঙ্গালোরের সন্ধি, যা হয় 1784 খ্রিস্টাব্দে। জারক ও বিজারক উভয় রূপে ক্রিয়া করতে সক্ষম এমন দুটি পদার্থ হচ্ছে হাইড্রোজেন এবং সালফার ডাইঅক্সাইড। জারক ও বিজারক উভয়ই ক্রিয়া করতে সক্ষম। দেন পরের প্রশ্ন, সোডা ওয়াটারের উচ্চচাপে যে গ্যাস দ্রবীভূত হয় তা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। সোডা ওয়াটারের উচ্চচাপে যে গ্যাস দ্রবীভূত হয় তা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। কলয়েড দ্রাব্য কণার ব্যাস হচ্ছে 10⁻⁵ সেন্টিমিটার থেকে 10⁻⁷ সেন্টিমিটার। কার্বন মনোক্সাইড ও ক্লোরিন গ্যাস পরস্পর যুক্ত হয়ে যে বিষাক্ত জুত যৌগ উৎপন্ন হয় তা হচ্ছে কার্বনিল ক্লোরাইড বা ফসজিন। হাইড্রোজেন কথার অর্থ হচ্ছে জল উৎপাদক। হাইড্রোজেন কথার অর্থ হচ্ছে জল উৎপাদক। ভারতের বৃহত্তম উপহ্রদ হচ্ছে চিল্কা হ্রদ। ভারতের বৃহত্তম উপহ্রদ হচ্ছে চিল্কা হ্রদ। দেন পরের প্রশ্ন, ভিটামিন ই এর রাসায়নিক নাম হচ্ছে টোকোফেরল। ভিটামিন ই এর রাসায়নিক নাম হচ্ছে টোকোফেরল। পরের প্রশ্ন, শ্বেততত্ত্ব কয়লার উপর দিয়ে স্টিম চালনা করলে সমান আয়তনের কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়, যাকে বলা হয় ওয়াটার গ্যাস, যাকে বলা হয় ওয়াটার গ্যাস। পরের প্রশ্ন, দেহের যে কোষ জন্মের পর বিভাজিত হয় না সেটা হচ্ছে স্নায়ু কোষ। দেহের যে কোষ জন্মের পর বিভাজিত হয় না তা হচ্ছে স্নায়ু কোষ। পরের প্রশ্ন, প্রাণী দেহের সবচেয়ে দীর্ঘ কোষটি হচ্ছে নিউরন। প্রাণী দেহের সবচেয়ে দীর্ঘ কোষ হচ্ছে নিউরন। পরের প্রশ্ন, মায়োলিন সিদের অবস্থান হলো, মায়োলিন সিদের অবস্থান হলো মেডুলা আবরণীযুক্ত নিউরনে, মেডুলা আবরণীযুক্ত নিউরনে। মানুষের মস্তিষ্কের যে অংশ অন্যান্য অংশের তুলনায় অধিক উন্নত সেটা হচ্ছে কি গুরু মস্তিষ্ক। মানুষের মস্তিষ্কের যে অংশ অন্যান্য অংশের তুলনায় অধিক উন্নত তা হচ্ছে গুরু মস্তিষ্ক। ভিটামিন কে এর রাসায়নিক নাম হচ্ছে ফাইলোকুইনন, ফাইলোকুইনন। ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ রাজস্থানের সম্বর হ্রদ। ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ রাজস্থানের সম্বর হ্রদ। ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। আজ আমরা এই অবধি আলোচনা করব। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করো, এবং যারা আমাদের ভিডিও দেখছো প্রত্যেককে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।